মালদ্বীপের বিপক্ষে দুই গোলে জয় পেয়েছে বাংলাদেশ। গোল দুটি দেখার মতো, একেবারে চোখ ধাঁধালো। এ যেন বাংলাদেশ নয়, গোল করা দেখলাম ইউরোপের কোনো ফুটবলারের। এত চমৎকার ক্লিন শট, সাথে চমৎকার অ্যাসিস্ট। এ যেন ফুটবলে নতুন শুরু বাংলাদেশ টিমের। ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়েছিল বাংলাদেশ, তেইশ মিনিটেই খেয়ে বসলেন এক গোল। সেই গোলটি আসে মালদ্বীপের আলী ফাসির পা থেকে। তেতাল্লিশ মিনিটে সেই গোল পরিশোধ করে বাংলাদেশ। কি দুর্দান্ত গোল মজিবরের। সাথে সাথে উদযাপন করলেন রোনালদোর সিউ সেলিব্রেশন। এক এক খেলা নিয়ে শেষ হয় নব্বই মিনিটের খেলা। অতিরিক্ত সময় পায় সাত মিনিট। সেই সাত মিনিটেই মহাকাব্য রচনা করে বাংলাদেশ। উনানব্বই মিনিটে বদলি খেলোয়াড় হিসেবে নামা পাপন সিংয়ের গোলে দুর্দান্ত জয় পায় বাংলাদেশ। তাই তো ড্রেসিং রুমে দুর্দান্ত উদযাপন করেন বাংলাদেশের ফুটবলাররা। এক কথায় নেচে গেয়ে আনন্দে যতরূপ উদযাপন করা যায় তাই যেন সেলিব্রেশন করেছে বাংলাদেশের ফুটবলাররা।